আল্লাহু আকবার। আল্লাহ। আচ্ছা, আর
হাকিম কি জানে?
হ্যাঁ।
তাকে বলে দাও তাড়াতাড়ি করে আসতে, বলো নি? তাড়াতাড়ি করে আসতে বলতে।
মানে এরা এসে গেলে আমরা শুরুটা করবো।
ভিতরে যাবো।
আল্লাহু আকবার। সালাত অবশ্যই অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সালাত সংরক্ষণকারী ও গুরুত্ব দানকারী নিজের মধ্যে আল্লাহর ভীতি অনুভব করবে এবং সে অতি সত্বর অশ্লীল ও মন্দ আচরণ থেকে বিরত থাকবে। এজন্য পিতা মাতার জরুরি কর্তব্য হল তারা যেন সন্তানদেরকে বাল্য অবস্থাতেই সালাতের প্রতি আগ্রহে পূর্ণ প্রশিক্ষণ দেয়, তারা যেন মন্দ, অশ্লীলতা ও খারাপ নেশায় আসক্ত না হয়। সালাতের আগে প্রয়োজন আমাদের উজু করা। ভরতপুর রাধাকৃষ্ণপুর মজলিশপুর মসজিদের নবনির্মিত অজুখানা ও গোসলখানার শুভ উদ্বোধন। আসুন আমরা সর্বান্তঃকরণে অভ্যর্থনা জানাই আমাদের খুবই কাছের মানুষ, শ্রদ্ধেয় সম্মানীয় কনকপুর মাদ্রাসা জামিয়া ইসলামিয়া মাজাহিরুল উলুমের সুদক্ষ শিক্ষক জনাব মুফতি ইব্রাহিম আলী সাহেবকে। পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছেন আমাদের এখানে অবসরপ্রাপ্ত শিক্ষক মাননীয় শেখ সিরাজউদ্দিন আহমদ সাহেব। ধন্যবাদ। আমরা মুফতি সাহেবকে অনুরোধ করব, যখন আমাদের জুম্মা হবে, সেই সময় যে খুতবা হবে, ওনাকে আমরা 25 মিনিট এ ব্যাপারে বলার জন্য অনুরোধ রাখছি। এখন কোরআন শরীফ থেকে তেলাওয়াত করবে আমার স্কুলেরই ছাত্র আবু সুফিয়ান খান। এই পাশে এসো, আমি এ পাশে আছি মানে তুমি এ পাশে থাকবে কেন?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين. وإن كنتم جنبا فاطهروا، وإن كنتم مرضى أو على سفر أو جاء أحد منكم من الغائط أو لامستم النساء فلم تجدوا ماء فتيمموا صعيدا طيبا فامسحوا بوجوهكم وأيديكم منه. ما يريد الله ليجعل عليكم من حرج ولكن يريد ليطهركم وليتم نعمته عليكم لعلكم تشكرون. صدق الله العظيم.
বাংলায় অনুবাদ করবে আমাদের ছাত্র মেহবুব আলম।
এই বাবু, কোরআন শরীফটা ওইভাবে ধরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুমিনগণ, যখন তোমরা সালাতের জন্য ওঠো তখন তোমাদের মুখমণ্ডল ও হাত কনুই পর্যন্ত ধৌত করো এবং মাথা মাসাহ করো এবং পা টাকনু পর্যন্ত ধৌত করো। আর যদি তোমরা জুনুবি হও তবে ভালোভাবে গোসল করো। আর যদি তোমরা অসুস্থ হও অথবা সফরে থাকা অবস্থা তোমাদের কেউ প্রস্রাবখানা থেকে আসে অথবা তোমরা স্ত্রীদের সাথে মিলিত হও, অতঃপর পানি না পাও, তবে পবিত্র মাটি দ্বারা তায়াম্মুম করো, অতঃপর তা দিয়ে তোমাদের মুখমণ্ডল ও হাত মাসাহ করো। আল্লাহ তোমাদের উপর কোনো সংকীর্ণতা করতে চান না, বরং তিনি তোমাদেরকে পবিত্র করতে চান এবং তোমাদের প্রতি তার অনুগ্রহ সম্পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো।
ধন্যবাদ। তৎকালীন স্মৃতি বিজড়িত আমাদের এই মসজিদ মরহুম আমানত আলী ও জবেদ আলীর দানকৃত সম্পত্তি জমিতে মরহুম ফিরোজ আলী, সাদামানি মল্লিক, মোহাম্মদ মল্লিক, ইলাই বক্স, হোসেন আলী, আনোয়ার মল্লিক ও অন্যান্য সমস্ত গ্রামবাসীর ঐকান্তিক জান কবুল প্রচেষ্টা ও আর্থিক সহায়তায় আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। বর্তমানে আমাদের সহৃদয় বন্ধুরা, নবীন থেকে প্রবীণ সমস্ত দেশবাসী তাদের প্রয়োজনের তাগিদ অনুভব করে আর্থিক সহযোগিতা ও শারীরিক পরিশ্রম দিয়ে এই অজু ও গোসলখানা তৈরি করেছে। তাদের প্রত্যেককে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মসজিদ কমিটির সভাপতি, সম্পাদক, ক্যাশিয়ার সহ সক্রিয় সমস্ত সদস্যদের। আমাদের বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন রইল তাদের জন্য, যারা কমিটির সদস্য না হয়েও সর্বক্ষণ সর্বক্ষণ পাশে রয়েছেন। মনোবিজ্ঞানীর ভাষায় যে শিশু স্নেহের মধ্যে বড় হয় সে ভালোবাসতে শিখে, যে শিশু উৎসাহ পেয়ে বড় হয় সে আত্মবিশ্বাসী হয়, যে শিশু সত্যের মধ্যে বড় হয় সে সুবিচার করতে শিখে, যে শিশু প্রশংসার মধ্যে বড় হয় সে অন্যদের গুণ ধারণ করতে শেখে। তাই আমরা সংমিশ্রণ ঘটিয়ে প্রবীণের সঙ্গে নবপ্রজন্মের কিশোর নামাজিদের বেছে নিয়েছি, যাদের হৃদয় আমরা ভরিয়ে দেব স্নেহ, উৎসাহ, সত্য আর প্রশংসায়। এরাই অন্যদের অনুপ্রেরণা দেবে, অন্যরাও উৎসাহিত হবে। আমরা চলে যাব আজ উদ্বোধকের ভূমিকায় মাননীয় মুফতি সাহেবকে আমরা পেয়েছি। আমরা যাদের নাম বলছি, যে 10 জন প্রথম উঁচুকারী, তোমরা একটা আমাদের যারা ছেলেরা আছো কমিটি, তারা লাইন দিয়ে একটু দাঁড় করিয়ে দেবে। শেখ আকিবুর, জাহির মল্লিক, করিম মল্লিক, মইনুদ্দিন মল্লিক, শাহিদ মল্লিক, সোনা মল্লিক, শেখ লাদেন আলী, শেখ আনিসুর রহমান, হাকিম আলী। এরপর বরণের পর বরণটা করো না, বরণটা করো না, আমি ঘোষণা করবি এরপর কি হবে।
ভিতরে ভিতরে ছাওয়াটা জানা, ছাওয়া জানা, ছাওয়াতে জানা।
ওইটা দিয়ে চলে যাবে, ওই করে ভিতরে ওটা নিয়ে ঢুকে যাবে।
সব আছে, লাদেন আছে।
আচ্ছা আচ্ছা শোনো, আচ্ছা ওই পুষ্পস্তবকটা উঁচু করার পরে ওরা দিলে একটু মানানসই হবে সেটা একটু। হ্যাঁ এখন হ্যাঁ সেটা তো আমরা তাহলে মুফতি সাহেবকে নিয়ে চলে যাবো সেখানে, ফিতে কেটে প্রথম উঁচু করে উনি উদ্বোধন করবেন। হ্যাঁ।
তোমরা সবাই এখন একটু হালকা আওয়াজ তুলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সবাই বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ও কাঁচি কোথায়? কাঁচি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখে নাও কেমন করে উজু করে, শিখো। আমাদের সব উজুতে ভুল আছে। যা তোমরা যারা পরে যাবে তারা যাও না ওখানে, চলে যাও, এগিয়ে যাও।
যে 10 জনের নাম বলেছি, তোমরা এখানে এসো, দেখো,
এসে দেখে নাও।
করতে দেখো, শিখো, এগিয়ে যাও।
একটু দেখে নাও।
এই, তোমরা কেন যাচ্ছ? তোমরা যারা
সবাই আসার দরকার নেই, আমি যে 10 জন বলেছি তোমরা চলে এসো।
দেখো মুফতি সাহেব কেমন করে উজু করে।
শেখ রাকিবুল, জাহিদ মল্লিক, করিম মল্লিক, মঈনুদ্দিন মল্লিক, শাহিদ মল্লিক, সোনা মল্লিক, লাদেন আলী, আনিসুর রহমান, হাকিম আলী, শহীদুল মল্লিক। তোমরা এখানে চলে এসো, তোমরা দেখে নাও।
দেখে নাও, উনার হয়ে গেলে তোমরা করবে।
সামনে গিয়ে প্লিজ একটু দাঁড়ান। বাবু, ছেলেরা একটু লাইন রাস্তাটা দাও, ওদের যেতে দাও।
কই, কি আছে?
একটু যেতে দাও, লাইন দিয়ে যেতে দাও।
দুটোই দিন।
একটু গিয়ে দাঁড়িয়ে যাও।
হয়ে গেছে না? পুরো হয়ে গেছে? চলো, চলো।
একটু ঘরের পাশে।
এটা কি তুমি হাতে রেখে দিবে তাহলে? হ্যাঁ?
নেন।
আর একটা আছে না?
অজুকারীদের, প্রথম অজুকারীদের পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে এবং পরে পর মসজিদে প্রবেশ করছে।